স্কুল পাঠাবার সামর্থ্য নেই বাবা নিখোঁজ মাইট ভাটায় খেলে বেড়ায় আপন মনে বাতাস তাকে সাহস পাঠায় নোংরা মতো জামার খুঁটে আগলে রাখে পথের নুড়ি সারাটা দিন কাটায় ছুটে ঝাঁকড়া চুলের দস্যি বুড়ি কচ এনে না ম চেনে না জানে না তার নামের বানান শোধ হয়নি আগের দেনা স্কুল যাওয়া তাই খুব বেমানান একটা ভাঙা শ্লেট ছিল তার চকনা পেলে ইটের গুঁড়ো আঁকত ছবি খরস্রোতার কিংবা বিশাল পাহাড় চুড়ো এখন সেসব মিথ্যে লাগে হিদের মতো সত্যি কোথায় ভাতের বানান শিখুক আগে ওটাই আসল সভ্যতায় দু চোখী তার কান্না বোঝে ঝিলম এবং সবর মতি স্লেটের থালায় অন্ন খোঁজে সেই আমাদের সরস্বতী স্লেটের থালায় অন্ন খোঁজে সেই আমাদের সরস্বতী